মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কেমন সন্তান দেখুন, মার কাছে হাজির হলো। মা জননীর কাছে গিয়ে বল, ওগো মা, বলে কি হয়েছে বলো? বলে মা জননী শোনো। বলে কি হয়েছে বেটারে, তোর চোখে পানি কেন বুঝতে পারছি না। বলে আর বলো না মা, আমি একটা কাপড়ের জন্যে চাচার দরওয়াজায় গিয়েছিলাম, যার কাছে গিয়েছি সেই আমাকে ধাক্কা মেরে দিয়েছে, আমার আশা পূরণ করেনি, এরই লেগেই কান্না করতে আছি মা। বলে বেটা তুই কেন গিয়েছিলিস, তোকে তো নিষেধ করেছিলাম, কেন গেছিলিস বল? তখন ছেলে বলল, মা আমি সব সইতে পারি, নিজের চোখে তোমার ইজ্জত নিলাম হয় এটা সহ্য করতে পারি না, এর জন্যে আমি গিয়েছিলাম মা, তবে আমি খালি হাতে ফেরত এসেছি, কিন্তু চিন্তা করো না, একটা মুক্তির সন্ধান খুঁজে পেয়েছি। বলে কই সন্ধান রে? বলে একটা দরবারের খোঁজ পেয়েছি, সেখানে গেলে পরে আমার নাকি আশা পূর্ণ হবে। বলে কে এমন রয়েছে যেখানে নিজের পরিবার বংশধররা দূর দূর করে তাড়িয়ে দেয়, আর সেখানে কে এমন তোর আশা পূরণ করবে? বলে হ্যাঁ মা আছে। বলে কে? বলে সেটা কোনো মোল্লার দরবার নয়, সেটা হলো আব্দুল্লাহর বেটা রসুলুল্লাহর দরবার। আর যেমন বলেছে, মা বলছে, এই তুই কি খবর নিয়ে এসেছিস বাবা, তুই আমার একমাত্র ছেলে, তোকে হারাতে পারবো না। বলে কেন এরকম কথা বলছো মা? বলছে না বেটা রে, তুই জানিস নে, ওর কাছে যেই যায় তাকেই নাকি কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয়, ওর কাছে যেতে হবে না। ছেলে বলছে মা তুমিও সব বিশ্বাস করো না, মক্কার লোকেরা যারা বলে এরা সব ভুল কথা ছড়িয়েছে, আসলে উনি ভদ্র মানুষ, আসলে উনি খুব সুন্দর মানুষ, উনি শুধু মুসলমানের জন্যে নন, সমগ্র ধর্ম সমগ্র জাতির জন্যে দয়াবান হয়ে এসেছেন। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে যাই হোক না কেন আমি তোকে যেতে দেব না, আমি যেতে দেব না। আহারে, একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, কিন্তু মা নিষেধ করেছে আর যেতে পারবে না, তাই অঝোর নয়নে কান্না করে আর মনে মনে বলে, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার, আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার, আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। এই দুনিয়ার এত অন্ধ হয়ে রইলাম, তবু আলো নিয়ে আমি কিছুই না দেখিলাম। তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। মাকে বলছে, মা কিসের জন্যে কান্না করো, আমার আগে আর সহ্য হয় না, আমি যাব। মার বাধা সইল না, ছেলে চলে গেল, আর সহ্য করতে পারল না। যত দিন যাচ্ছে মায়ের কাপড় ছেঁড়া দিকগুলো আরো বড় হয়ে যেতে আছে, জায়গা জায়গা ফেটে যাচ্ছে। ছেলে দৌড়িয়ে চলল নবী মুস্তাফার কাছে। নবীর মুস্তাফার দরওয়াজায় দা বহুত ঘটনা হাজির হয়ে গেল। আমার নবী বাচ্চাকে ডেকে বলছে, বাবা শোনো, কে তুমি বলো? বলে, হুজুর আমি অভাবী মানুষ রয়েছি, আমার দুঃখের ঘটনা সমস্ত কথাগুলো নবীর সামনে পেশ করতে আছি। আমার নবী মুস্তাফার চোখ দিয়ে অশ্রু বইতে আছেন। আমার নবী করলেন টাকি, কোনো সাহাবীকে বললেন না, নিজের গায়ের চাদর খানা কালি কামলিওয়ালা ওই চাদরটাকে নিয়ে আমার নবী বাচ্চার হাতে দিল। বাচ্চাকে বললে, যাও বাবা, কোথাও দাঁড়ায় না, আগে যাও গিয়ে তোমার মায়ের ইজ্জত রক্ষা করো। ছেলে চাদর নিয়ে যেতে আছে, বারবার পিছন দিকে দেখছে, কই ডাকবে নাকি, কলমা পড়াবে নাকি, মুসলমান করবে নাকি, এই ভাবছে, ভয় ভয় করছে, কিচ্ছু হলো না। নবী মুস্তাফা আমার বলছেন, দৌড়িয়ে যাও বাবা, দেরি কেন করছো? তাড়াতাড়ি বাচ্চা মার কাছে হাজির হলো। মা বলছে, বেটারে, মুখে চোখে হাত দিয়ে বলছে, বাবা তুই ভালো আছিস তো? বলে হ্যাঁ মা, আমার কিচ্ছু হয়নি। বলে তুই জ্ঞানী আছিস তো? বলে হ্যাঁ মা, আমি নর্মাল আছি, ঠিকই রয়েছি। বলে বাবা রে, এই চাদর কোথায় পেলি? বলে নবীর কাছে গিয়েছিলাম, ওই নবী মুস্তফা দিয়েছেন। বলে তোকে কলমা কিছু পড়াইনি? বলে না। বলে মুসলমান করিয়েছে? বলে না। বলে কলমা পড়ানো তো দূরের কথা, কলমার কথায় জিজ্ঞাসা করেনি, আমি যে কোন ধর্মের ছেলে এটাও যাচাই করেনি। বলে তাহলে তুই জানিনি তোর নবী যে তুই কোন ধর্মের ছেলে? বলে নবীর পাশে একজন সাহাবী দাঁড়িয়েছিলেন, উনি বলে দিয়েছে আমি ইহুদির ছেলে। বলে তবু কিছু বলেনি? বলে না, তবু কিছু বলেনি। বলে তাহলে? বলে আমার কথা শোনা মাত্র ওই নবী মুস্তফার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। এবার করলেনটা কি, ওই নিজের গায়ে থেকে চাদরটাকে উড়িয়ে নিয়ে আমার হাতে দিয়ে দিলেন। বলে তাই নাকি? বললে হ্যাঁ। কথা শোনা মাত্র মার চোখ দিয়ে পানি চলে এলো।
এই জাহেলিয়াতের যুগে মক্কা নগরে আপন হয়ে কেউ আপনের খেয়াল রাখে না, কেউ নিজের স্ত্রীর খেয়াল করে না, নিজের মা চাচির উপরে দরদ করে না। কিন্তু কোন এমন মহামানব রে যিনি পরের প্রতি এত দয়ানুভূতি, এত দয়াশীল হয়েছেন? নিশ্চয় রে, লোকে যেটা বলে সেটা মিথ্যে কথা। ওই নবীর আদর্শ যদি এত সুন্দর হয়, না জানি ওই নবীর ধর্ম কত সুন্দর হবে। ওই নবীর ধর্ম যদি এত সুন্দর হয়, ওই নবীকে বানানেওয়ালা মহান আল্লাহ না জানি কতই সুন্দর হবে। এই বলে মা বলল, তাড়াতাড়ি আমাকে নিয়ে চল। বাচ্চা ছেলেকে সঙ্গে করে নিয়ে গিয়ে নবী মুস্তাফার দরবারে হাজির হলো। বলে, কি হয়েছে? বলে, হুজুর, এই চাদর আপনি আপনার হাতে নিন, এই চাদর পরার যোগ্যতা আমরা নয়, আমরা এই চাদর পরার যোগ্যতা নেই। বলে, তাই নাকি? বললে, হ্যাঁ। বলে, হুজুর গো, আমরা বুঝে নিয়েছি আপনি যেমন তেমন মানব নন, আপনি হলেন মহামানব, মহান ঋষি, আপনার ধর্ম আমরা কবুল করতে চাই। বহু ঘটনা সংক্ষেপ করে দিলাম। বাচ্চা ছেলে আর মা দুজন মিলে নবী মুস্তাফার হাতে চাদর দিয়ে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলমা পড়ে মুসলমান গ্রহণ করলেন। পৃথিবীর বুকে যারা তোমরা ভাবো তলোয়ারের জোরে ইসলাম পৌঁছিয়েছে, এটা ভুল ধারণা। নবীর আখলাক ব্যবহারের কারণে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম প্রচার হয়েছে। তাই এই নবীর চরিত্রবান, নবীর চরিত্র, নবীর আখলাকের গুণগান মহান আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। তো নবীর চরিত্রে মহান আল্লাহ দিয়েছে।